এই যাত্রা খুব জোর বেঁচে গেলাম।
এই তো, এই তো দিদি, বাবা, এই তো দিদি। আমি দিদিরই স্পষ্ট চিৎকার শুনেছি, এই আর অন্য কেউ নয় বাবা।
হ্যাঁ ঠিক তো, রূপমতি তো। এবার রূপমতিকে খেয়ে খোকস রানী শান্ত হবে আর আমাদের ছেড়ে দেবে। কিন্তু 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 ওর সাথে ছেলেটাকে?
কোথায় রূপমতি? তোমরা কারা?
আমাদের মারবেন না, আমরা বাঞ্জারাদের দলেই ছিলাম। খোকসদের ভয়ে এদিকে এসে লুকিয়েছিলাম। ও ও ও কথা বলতে পারে না, আমরা কিছু করিনি, আমাদের দয়া করুন, দয়া করুন আমাদের।
এটা কি করে হলো? আমি তো দিদির গলা স্পষ্ট শুনলাম, আর দিদির গলা চিনতে আমার ভুল হতে পারে না বাবা। আমি শুনলাম দিদির গলা।
হ্যাঁ জটিলা, আমরা সত্যি বলছি, আমরা কিন্তু রূপমতির গলায় শুনেছি, কিন্তু এখানে এসে কিভাবে যে বোকা হয়ে গেলাম আমি কিছু বুঝতে পারছি না।
ছিল তো গেল কোথায়? কোথায় রূপমতি?